আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি সরিষা ইলিশ করব, খুবই মজাদার হয় খেতে। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই দেখেন, এখানে আমি মাঝারি সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। তো মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি এভাবে সাইজ করে কাটতেছি, দেখেন মাছটা কিন্তু অনেক ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন একদম তরতাজা মাছ। তো আমি মাছের মাথার ভিতর থেকে যে ফুলিটা, ওই ফুলটা ফেলে দিচ্ছি। সুন্দর করে কেটে নিলাম। তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে আমি তুলে রাখবো। এখন কালো জিরা ফোড়ন দিয়ে দিব, সাথে রেগুলার রান্নার জিরাও আছে, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে সরিষা বাটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো। আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম হয়ে গেছে। সুন্দর করে মশলাটা ভেজে নিব। সামান্য পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। এভাবে রান্না করলে খেতে খুবই মজা হয়। এখন আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। বাসায় অন্তত একবার হলেও ট্রাই করবেন। এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখেন রান্নার ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। এখন একটু আপনাদেরকে সার্ভ করে দেখাবো। গরম গরম ভাত আর সরষে ইলিশ অনেকটা জমে যাবে। আসলে এভাবে রান্না করলে মশলা দিয়েই আপনি এক প্লেট ভাত খাইতে পারবেন। তো আমি এক পিস নিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথা আমি খুব পছন্দ করি, মাথাটা নিয়ে নিলাম। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ হয়েছে খেতে। তো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।